ফেব্রুয়ারি বাঙালি তথা ভারতবাসীর আধ্যাত্মিক জীবনের এক বিশেষ দিন, কারণ এই দিনই জন্মগ্রহণ করেছিলেন ভারতবর্ষের আধ্যাত্মিক জীবনের দুই মহাগুরু শ্রী চৈতন্য মহাপ্রভু ও রামকৃষ্ণ পরমহংসদেব, যারা শুধু যে আধ্যাত্মিক ভাবপ্রবাহের সঞ্চালন করেছিলেন তা নয়, তারা বদলে ফেলেছিলেন সমসাময়িক যুগের এক গোটা সংস্কৃতি ও মানুষের চিন্তাধারাকে। এমনকি আজও যাদের জীবন ও শিক্ষা চর্চিত হচ্ছে দেশ বিদেশে। বিশেষত হিন্দু ধর্ম জীবনের এক বিরাট অংশ জুড়ে এনাদের অবস্থান। একজন মুঘল আগ্রাসনে বিপর্যস্ত হিন্দুদের ত্রাতা ছিলেন, অপরজন ছিলেন সর্বধর্ম সমন্বয়ের মূর্ত প্রতীক, যাকে অনেকেই ব্যাখ্যা করেছেন উপমা রামকৃষ্ণস্য বলে। আজ এই শুভ দিনে ভারতবর্ষের দুই আধ্যাত্মিক মহাগুরু শ্রী চৈতন্য মহাপ্রভু ও প্রেমের ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের চরণে শতকোটি প্রণাম।